আর এছাড়া হচ্ছে প্রতিদিনই রমজান মাসে আমরা সেহরি করাচ্ছি প্রায় বারোশো থেকে পনেরোশো মানুষকে।
ভালো কাজ করছেন।
এই যে বনানী এগারো নম্বর সড়ক। আসলে আমরা আজকে চলতি পথে আমাদের সাথে দেখা হয়ে গেল, আমরা আজকে ইফতারে অংশগ্রহণ করব। আসেন,
এটা হচ্ছে আমাদের ভালো কাজের হোটেলের তিনটি শাখায় বসিয়ে প্লেটে খাওয়াই। আর আমার
আমাদের নাম্বার আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনি ভালো কাজের হোটেলে অংশগ্রহণ করতে পারবেন।
আমার নাম নুরুল ইসলাম রনি।
Thank you ভাই।
রোজদারের সাথে কথা বলি।
চলো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আর এখানকার খাবার খেতে হলে আচ্ছা দেখি আজকে একজনকে জিজ্ঞাসা করি যে উনি আজকে ভালো কাজ কি করছে। আসসালামু আলাইকুম, আজকে আপনি কি ভালো কাজ করছেন? আজকে আপনি কি ভালো কাজ করছেন?
আমি ইয়ে মানুষের।